আসসালামু আলাইকুম সবাইকে, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের বাইরে আমাদের অনেক ভাই এবং বোনেরা কিন্তু সম্মানের সাথে গর্বের সাথে ব্যবসা করছেন। অনেকে সুপার শপ, শোরুম অথবা বিভিন্নভাবে কিন্তু বিজনেস করার চেষ্টা করছেন অথবা এখনো করছেন। অনেকেই কিন্তু বাঙালি কমিউনিটিকে টার্গেট করে কিন্তু আপনারা ব্যবসা করছেন। তো আপনারা যারা এই ঈদকে কেন্দ্র করে বিজনেস করার প্ল্যান করছেন তাদের জন্য ভিন্টেজ ফিট নিয়ে এসেছে প্রায় একশোর উপর ভেরিয়েশনের পাঞ্জাবি। আমার এখানে কটন থেকে শুরু করে চায়না ল্যাকট্রা ফেব্রিক, কাতান ফেব্রিক, অসংখ্য ভেরিয়েশনের ফেব্রিক কিন্তু এখানে আছে। তো আমি বলবো আপনারা যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করার প্ল্যান করছেন, ভিন্টেজ ফিট আপনার জন্য হতে পারে একমাত্র সলিউশন। আমাদের এখান থেকে খুব সুন্দরভাবে এবং খুব পরিপাটিভাবেই কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনার কোনো প্রতিনিধি যদি আমাদের এখানে পাঠান, সে চয়েস করে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। আপনি যদি বিগত বছরগুলোতে পাঞ্জাবি নিয়ে বিজনেস নাও করে থাকেন, আপনাকে বলবো যে আপনি এই বছর দু হাজার পঁচিশ সালে একবারের জন্য হলেও পাঞ্জাবি নিয়ে বিজনেস করে দেখার চেষ্টা করতে পারেন। অ্যাটলিস্ট আপনার আশেপাশের যারা বাঙালি কমিউনিটি আছে, সৌদি আরব, কাতার, দুবাই, মিডল ইস্টের যে কোনো দেশে, সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা ইউরোপেও কিন্তু একটা বিশাল কমিউনিটি রয়েছে বাঙালি, যাদেরকে টার্গেট করে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তো আমি বলবো যে হোলসেল বিজনেসের জন্য, হোলসেলে পাঞ্জাবি নেওয়ার জন্য ভিন্টেজ ফিট হতে পারে আপনার জন্য একমাত্র সলিউশন। আমরা সব ধরনের সহযোগিতা করতে আপনার সাথে প্রস্তুত। যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।